Okay, good evening friends. আজকে অ্যাকাউন্টিংয়ের যে ক্লাসটা হবে, অ্যাকাউন্টিংয়ের class lecture number 3 most probably. অ্যাকাউন্টিংয়ের আমরা আগের দিন দেখেছি accounting concepts, some basic concepts, তারপর আমরা কিছু দেখেছিলাম অ্যাকাউন্টিং টার্মস, অ্যান্ড then আজকে যেটা করব সেটা হচ্ছে how to do accounting, কিভাবে করা হয় এবং the classification of accounts, এটা আমরা দেখব। Classification of accounts, that means accounts কত রকমের হয়, অ্যাকাউন্টস কত রকমের হয়, that means প্রত্যেকটা জিনিসের, ধরো অ্যাকাউন্টিং টার্মে আমি যে কোনো টার্ম আগের দিন বলছিলাম, প্রত্যেকটা টার্মকে তারপরে এক একটা করে অ্যাকাউন্ট লেখা হয়, ঠিক আছে তো? যেমন অ্যাকাউন্টিং, তাই তো, অ্যাকাউন্টিং লেকচার 3, প্রত্যেকটা অ্যাকাউন্টিং, যেমন আগের দিন আমি বলেছিলাম যে যদি পারচেস বা যদি অ্যাসেট, যদি এরকম কিছু থাকে তাহলে পারচেস অ্যাকাউন্ট, অ্যাসেট অ্যাকাউন্ট, এরকম ধরনের আমরা নাম দিই এবং প্রত্যেকটা নামের পাশে আমরা একটা অ্যাকাউন্ট বসাই, কারণ এগুলো প্রত্যেকটি হচ্ছে এক একটি করে অ্যাকাউন্ট। কেন অ্যাকাউন্ট? তার কারণ হচ্ছে ধরো আমি কোথায় থাকি সেটা যদি বোঝাতে হয় তাহলে বলতে হবে যে আমি কলকাতায় থাকি বা ওয়েস্ট বেঙ্গলে থাকি। এই যে ওয়েস্ট বেঙ্গলে থাকি তার নাম বিশেষভাবে তাকে বলে দেওয়াটা যে ওয়েস্ট বেঙ্গলেই থাকি, সেই ওয়েস্ট বেঙ্গলে থাকি মানে বলে দেওয়াটাই মানে হচ্ছে অ্যাকাউন্ট। আর এটা হচ্ছে ধরো আমার নাম, তো আমি আর আমি কোথায় থাকি সেটা যদি একবারে বলে দিই তাহলে সুবিধে হয় কীরকম, যে আমাকে ভালোভাবে চিনে নেওয়াটা সুবিধে হয়। ধরো অনেকের মধ্যে অনেকের মাঝখানে কাউকে ঠিকভাবে চিনে নেওয়াটা, সেটা অনেকের মধ্যে অনেকের মাঝখানে ভালোভাবে চিনে নেওয়া যেটা, সেই জিনিসটা যদি হয় সেটা কিভাবে হয়, সেটা কিভাবে করা যেতে পারে না, এত বড় দেশ, এত বড় পৃথিবী, তার মধ্যে থেকে আমাকে পার্টিকুলার জায়গা থেকে আমার নামটা দিয়ে চেনা যাবে, আর আমি কোথায় থাকি, কোন ওয়েস্ট বেঙ্গলে বা কোথায় কোন জায়গা থাকি সেটা যদি বলা যায় তাহলে আমাকে সেখান থেকে চিনে নেওয়া যাবে। এবার এই যে অ্যাকাউন্টটা প্রত্যেকটা নাম অ্যাকাউন্ট দেওয়া হচ্ছে, তার কারণ যেটা বললাম যে অ্যাকাউন্ট প্রত্যেকটা নামের পাশে দেওয়া হয়, এই অ্যাকাউন্টগুলোকে আবার অনেক অ্যাকাউন্ট আছে, মানে আজকে তোমরা যারা জানো না কমার্সের ব্যাপারে, মানে তাদের কাছে আমি বলে রাখি এইরকম অ্যাকাউন্ট প্রচুর রয়েছে, কিন্তু প্রচুর অ্যাকাউন্টকে কোনটাকে কিভাবে ক্লাসিফাই করব, মানে ক্লাসিফাই that means কোনটাকে কীরকম ভাবে আমরা ট্রিট করব, সেটা যদি আমরা না জানি তাহলে সেটা যদি আমরা না জানি তাহলে আমাদের ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে। সেই জন্য এই যে যতগুলো অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টগুলোকে আমরা মোটামুটি তিনটে ভাগে ভাগ করে থাকি। এই অ্যাকাউন্টগুলোকে আমরা মোটামুটি তিনটে ভাগে ভাগ করে থাকি। কীরকম না, একটাকে বলা হয় রিয়েল অ্যাকাউন্ট, একটাকে বলা হয় রিয়েল অ্যাকাউন্ট, একটাকে বলা হয় পার্সোনাল অ্যাকাউন্ট, কি বলা হয় পার্সোনাল অ্যাকাউন্ট, আরেকটাকে বলা হয় নমিনাল অ্যাকাউন্ট, তাই না? কি তাহলে টোটাল যে অ্যাকাউন্ট, যত অ্যাকাউন্ট আছে পৃথিবীতে সব অ্যাকাউন্টগুলোকে যদি আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম, এবার তিনটে ভাগে ভাগ করে নেওয়ার ফলে সুবিধাটা কি হলো? সুবিধাটা একটাই হলো যে আমাকে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য তার যে নিয়ম আছে সেই নিয়ম কানুনগুলো আমাকে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য অন্তত জানতে হবে না। আমি এই তিনটে ক্লাসিফিকেশনের নিয়মটা জেনে নেব, তারপরে এই প্রত্যেকটার আন্ডারে এই যত অ্যাকাউন্টস আছে সবগুলোকে ফেলে দেবো, ক্যাটাগরাইজলি ফেলে দেবো প্রত্যেকটাকে, ঠিক আছে না? তাহলে সেই রকমভাবে সুবিধে হবে আমার কি করতে, অ্যাকাউন্টিং স্টেপসগুলো, এরপরে যে অ্যাকাউন্টিং স্টেপসগুলো আছে, মানে ডেবিট ক্রেডিটের স্টেপ, এরপরে ডেবিট ক্রেডিট কি কোনটা হবে, কোনটা ডেবিট ক্রেডিট হবে, কিভাবে আমরা অ্যাকাউন্টিং সাইকেল দেখিয়েছিলাম, অ্যাকাউন্টিং সাইকেলে যে স্টেপসগুলো আছে, যে মেথডসগুলো আছে, সেই মেথডসগুলো কিভাবে করব, সেই জিনিসগুলো করতে আমাদের যে সুবিধাটা হবে সেটা হবে এইটা ক্লাসিফিকেশনটা করার পরে। তাহলে এই যে ক্লাসিফিকেশনটা আমরা করছি, এই ক্লাসিফিকেশনটা করার পরে কীরকম কি বেসে করব না, দেখো রিয়েল অ্যাকাউন্ট, যেটাকে আমরা বলছি রিয়েল অ্যাকাউন্ট, এই রিয়েল অ্যাকাউন্টকে আমরা, রিয়েল অ্যাকাউন্টের মধ্যে আমরা কি আনি, আমরা অ্যাসেটগুলোকে নিয়ে আসি। রিয়েল অ্যাকাউন্টে আমরা অ্যাসেটগুলোকে নিয়ে আসি। এবং যত রকমের অ্যাসেট আছে পৃথিবীতে, ওই আগের দিন বলেছিলাম অ্যাসেট মানে কি, অ্যাসেট মানে হচ্ছে সেই জিনিস যা আমাদের কাছে এক বছরের বেশি সময় ধরে থাকবে এবং যার থেকে আমরা কি করব, রেভিনিউ আর্ন করব। কি করব, রেভিনিউ আর্ন করব for long time. In the case long টাইমের জন্য আমরা রেভিনিউ আর্ন করব, যার মাধ্যমে তাকে আমরা বলবো অ্যাসেট। অ্যাসেট কাকে বলবো? অ্যাসেট তাকেই বলবো যেটা এক বছরের বেশি আমাদের অ্যাকাউন্টিংয়ে থাকবে, মানে আমাদের কাছে থাকবে, আমাদের বিজনেসে থাকবে, যেটা থেকে আমরা লং টাইম রেভিনিউ আর্ন করব এবং এই মানে রেভিনিউ যেটা আর্ন করবো সেটা লং টাইম রেভিনিউ আর্ন করবো, সেটাকে আমরা কিভাবে কি বলবো, অ্যাসেট বলবো। আমরা বলেছিলাম তার মধ্যে দুটো, একটা হচ্ছে ট্যানজিবল অ্যাসেটস, একটা ট্যানজিবল, একটা ইনট্যানজিবল। ট্যানজিবল অ্যাসেটস আর ইনট্যানজিবল অ্যাসেটস দুটোই আমি ডিসকাস করে দিয়েছি already, tangible assets, intangible asset. যদি এর আরও ক্লাসিফাই করতে চাও তাহলে বলি আমরা একটাকে বলি কারেন্ট অ্যাসেট, কিছু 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 জিনিসকে, কিছু কিছু অ্যাসেটকে আমরা কারেন্ট অ্যাসেট বলি, কিছু কিছু জিনিসকে আমরা ফিক্সড অ্যাসেট বলি। কারেন্ট অ্যাসেট আর ফিক্সড অ্যাসেটের রিলেশনটা কীরকম? কারেন্ট অ্যাসেট মানে যেটা উইদিন ওয়ান ইয়ার যেটা শেষ হয়ে যায়, মানে যার অ্যাকাউন্টিং পিরিয়ডের মধ্যে উইদিন ওয়ান ইয়ার সেটা থেকে থাকে, বা তার পরের বছরে সেটা আর থাকে না, সেটা শেষ হয়ে যায়। আর ফিক্সড অ্যাসেট কোনগুলো? ফিক্সড অ্যাসেট মানে হচ্ছে যেটা লং টাইম ধরে থাকে। কারেন্ট অ্যাসেটের মধ্যে কি কি আসে? কারেন্ট অ্যাসেটের মধ্যে ক্যাশ আসবে, কারেন্ট অ্যাসেটের মধ্যে ব্যাংক আসবে, কারেন্ট যেগুলো liquid, that means current asset, that means liquid. Current অ্যাসেটের আরেক নাম হচ্ছে লিকুইড অ্যাসেট। যেমন cash is the most liquid asset. কোনো বিজনেসের যদি জিজ্ঞেস করা হয়, কোনো কোয়েশ্চেন বলা হয় যে বিজনেসের সব থেকে মানে মোস্ট লিকুইড অ্যাসেট কোনটা, সেটাকে আমরা কি বলবো? ক্যাশ। ঠিক আছে, cash or cash equivalents, cash or cash equivalents. কেন? তার কারণ হচ্ছে দেখো, লিকুইড মানে কি? লিকুইড মানে হচ্ছে আমি তোমাকে একটা জিনিস বিক্রি করলাম, হাতে নাতে নগদ টাকা পেয়ে গেলাম, হয়ে গেল, ঝামেলা শেষ। একেই বলা হয়। এই জন্য লিকুইডিটি সব থেকে, যদি কোনো পৃথিবীতে কোনো জিনিসের লিকুইডিটি থাকে বিজনেস ওয়ার্ল্ডে, তাহলে সেটা হচ্ছে ক্যাশের লিকুইডিটি। আর কোনো কিছু লিকুইডিটি নেই। কেন লিকুইডিটি নেই? তার কারণ ধরো আমার কাছে আমি তোমাকে ক্রেডিটে বিক্রি করলাম, আমি তোমাকে ক্রেডিটে বিক্রি করার পরে তুমি আমাকে অনেকদিন পরে টাকা দিচ্ছ, সেটাও অ্যাসেট, সেটাও অ্যাসেট। সেটাকে আমরা ডেটার্স হিসাবে অ্যাসেট, কারেন্ট অ্যাসেট হিসেবে রাখি, ডেটার হিসাবে কারেন্ট অ্যাসেটের মধ্যে রাখি। কিন্তু সেটা কি? সেটা কি লিকুইড? এর থেকে বেশি লিকুইড হচ্ছে না। এটা আমরা কবে পাবো? পাবো হয়তো 30 দিন পরে, 45 দিন পরে বা 50 দিন পরে পাবো। কিন্তু তার থেকে বেশি লিকুইড কোনটা? এটা তৎক্ষণাৎ পাচ্ছি, যৎক্ষণাৎ বিক্রি তৎক্ষণাৎ আর্নিং। বিক্রি একদিক দিয়ে মাল বেরিয়ে গেল, উল্টো দিক দিয়ে আমার কাছে পয়সা ঢুকে গেল, ব্যাস, এটা হচ্ছে ক্যাশ, ওই জন্য সব থেকে লিকুইড। তারপরে ব্যাংকও আসে, ধরো ব্যাংকে দিলাম, ব্যাংকে কিরকম ভাবে আসলো? ওই ইনস্ট্যান্ট যেটা আমরা ফোন পে, গুগল পে ইউজ করি, সেটাকে ক্যাশই ধরা হয়, সেটাকে কিন্তু ব্যাংক ধরা হয় না। ব্যাংকিং মানে কিরকম? ব্যাংকে ধরো আমার কাছে একটা চেক পেলাম আমি, কেউ আমাকে কাউকে আমি মাল বিক্রি করলো, সে আমাকে চেক দিল, এবার চেকটা ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে মানে অন্তত মিনিমাম দুদিনের তো একটা প্রসেস আছে। তো সেই জন্য ব্যাংকের থেকেও বেশি লিকুইডকে সেটা হচ্ছে ক্যাশ। ওই জন্য সব থেকে লিকুইড অ্যাসেট কাকে বলা হয়? ক্যাশকে বলা হয়। তাহলে কারেন্ট অ্যাসেট এগুলো, ফিক্সড অ্যাসেট কোনগুলো? ফিক্সড অ্যাসেট হচ্ছে সেইগুলো যেগুলোকে লং টার্মের জন্য থাকে, যেমন প্ল্যান্ট, মেশিনারি, ফার্নিচার, এগুলো হচ্ছে ফিক্সড অ্যাসেট। তাহলে এই যে অ্যাসেটগুলো, তাহলে অ্যাসেটগুলো কি হলো? অ্যাসেটগুলো কিসের মধ্যে যাবে? যাবে রিয়েল অ্যাকাউন্টের মধ্যে। কিসের অ্যাকাউন্টের মধ্যে? রিয়েল অ্যাকাউন্টের মধ্যে। পার্সোনাল অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট কাকে বলে? পার্সোনাল অ্যাকাউন্ট কোনগুলো? যেগুলো নামিক হিসাব সেগুলোকে পার্সোনাল অ্যাকাউন্ট বলে। পার্সোনাল অ্যাকাউন্টকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে কি? একটা হচ্ছে রিয়েল পার্সোনাল অ্যাকাউন্ট, আরেকটা হচ্ছে আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে রিয়েল পার্সন, আরেকটা হচ্ছে আর্টিফিশিয়াল পার্সন। এই দুটো ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? তো দেখো, রিয়েল পার্সন মানে কি? মানে ধরো আমার সঙ্গে কারো ট্রানজাকশন হচ্ছে, রামের সঙ্গে শ্যামের ট্রানজাকশন হচ্ছে, রোহিতের সঙ্গে রোহিতের সঙ্গে রকির ট্রানজাকশন হচ্ছে। তাহলে এই যে দুইজন ব্যক্তি বা চারজন ব্যক্তি, এই ব্যক্তিগুলোর প্রত্যেকটা নাম আছে এবং প্রত্যেকটা মানুষ হিউম্যান বিংস, হিউম্যান বিংস ছাড়া কারো পক্ষে, বাদরের পক্ষে বা গরু ছাগলের পক্ষে অ্যাকাউন্টিং করা সম্ভব না। সুতরাং আমরা ওইগুলোকে বাদ দেবো, আমরা ওইগুলোকে বাদ দিয়ে আমরা শুধু মানুষকে ধরবো। যদিও বা এগুলোর মধ্যে এখন আর মানুষ মানুষ আর এগুলোর মধ্যে খুব একটা বেশি তফাৎ নেই, কিন্তু তফাৎ না থাকলেও আমরা তাদের অ্যাকাউন্ট করছি না, আমরা তাদেরকে ধরবো না। যেমন আমরা তাদেরকে ধরবো না কীরকম, এইরকমভাবে ধরবো না যে একটা গরু জামা কাপড় বিক্রি করতে গেল একটা ছাগলের কাছে এবং সেই ছাগল তার বিনিময়ে তাকে কিছু ছাগলের দুধ দিল আর এদিকে গরু সেটা নিয়ে চলে আসলো, এটা ট্রানজ্যাকশনের মধ্যে পড়বে না। ট্রানজ্যাকশনের মধ্যে কখন পড়বে? যখন মানুষরূপী কিছু গরু ছাগল বিজনেস করবে তখন তাকে কিন্তু সেটাকে এই ট্রানজ্যাকশনের আন্ডারে পড়বে। তাহলে সেই ধরনের যত রিয়েল পার্সন আছে সেই পার্সনগুলোর যাদের নাম আছে, যারা ব্যক্তির হিসাব, সেই ব্যক্তির হিসাবকে আমরা পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে রাখবো। আর আর্টিফিশিয়াল পার্সন কোনগুলোকে বলবো? আর্টিফিশিয়াল পার্সন বা রিপ্রেজেন্টেটিভ পার্সন অ্যাকাউন্ট বলা হয়, রিপ্রেজেন্টেটিভ অ্যাকাউন্ট বলা হয়। সেটা হচ্ছে যেমন ব্যাংক, কোনো একটা ব্যাংকের ধরো নাম রয়েছে, সেই ব্যাংকের নাম, কোনো একটা ইনস্টিটিউশন, কোনো একটা ইউনিভার্সিটি, কোনো একটা কিছু অ্যাকাউন্ট আমরা তাদের সঙ্গে অ্যাকাউন্টিং করছি বা তাদের সঙ্গে বিজনেস হচ্ছে, আমার সঙ্গে বিজনেস হচ্ছে ইউনিভার্সিটির সঙ্গে, কোনো একটা ইউনিভার্সিটির সঙ্গে বিজনেস হচ্ছে, তো সেই ইউনিভার্সিটিটার নাম আছে ক্যালকাটা ইউনিভার্সিটি। সাপোজ আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে কিছু মাল পাঠিয়েছি, তো ক্যালকাটা ইউনিভার্সিটিতে একটা, তাকে আমরা কোন অ্যাকাউন্টে ফেলবো? তাকে আমরা নিশ্চয়ই যে অ্যাকাউন্টে ফেলবো সেই অ্যাকাউন্টটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে ফেলবো এবং আর্টিফিশিয়াল পার্সনের মধ্যে তাকে রাখবো। সুতরাং কোনো প্রতিষ্ঠান, কোনো জিনিস বা কোনো, যেমন ব্যাংকে, যদি এসবিআই হয়, এসবিআই ব্যাংককে আমরা রিপ্রেজেন্টেটিভ অ্যাকাউন্টে রাখতে পারি এবং ব্যাংকে আমরা অলসো কারেন্ট অ্যাসেটের মধ্যেও রাখতে পারি। ব্যাংক এমন একটা জিনিস কারেন্ট অ্যাসেটের মধ্যেও রাখা যায় অথবা রিপ্রেজেন্টেটিভ পার্সোনাল হিসেবে পার্সোনাল অ্যাকাউন্টেও থাকে। তাহলে এই ধরনের অ্যাকাউন্টগুলো আমরা পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে রাখবো। পার্সোনাল অ্যাকাউন্ট ভেরি ইজি, যা যদি কারো নাম ফাম দেখো যে নাম রয়েছে কোনো ট্রানজ্যাকশনের ভিতরে, সেই নামগুলো সবই পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যে চলে আসে। And then the rest of all is nominal account. What is nominal account? Nominal account is that account যেখানে কোনো কিছুর এক্সট্রা নাম দেওয়া হয়, তখন সেটাকে আমরা নমিনাল অ্যাকাউন্টের মধ্যে ধরি। কীরকম? যেমন কোনো রকমের কোনো এক্সপেন্সেস, যত ধরনের পৃথিবীতে এক্সপেন্সেস আছে, যত ধরনের পৃথিবীতে রেভিনিউজ আছে, এই রেভিনিউজ আর এক্সপেন্সেসগুলো সবগুলো এই নমিনাল অ্যাকাউন্টের মধ্যে আসে। ঠিক আছে, তো এইটুকু জেনে রাখো, যত ধরনের এক্সপেন্সেস আছে এবং রেভিনিউজ আছে, সব ধরনের এক্সপেন্সেস, রেভিনিউজ সব নমিনাল অ্যাকাউন্টের মধ্যে আসে, যেটাকে আমরা এক্সট্রা করে নতুন করে নাম দিই, সেইগুলোকেই আমরা নমিনাল অ্যাকাউন্ট বলি। এবার রুলস কি? এবার এইগুলো তো জানলাম, এবার এগুলো হচ্ছে কি, এগুলোকে বলা হয়, এগুলো হচ্ছে অ্যাকাউন্টগুলো ভাগ হলো, সব অ্যাকাউন্টগুলো এর মধ্যে চলে আসবে। এবার দেখো পৃথিবীতে যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টগুলো যখন আমরা পরবর্তীকালে করবো না, সব অ্যাকাউন্টগুলো দেখবে এর ভিতরে চলে আসছে। ঠিক আছে, এবার এই অ্যাকাউন্টসগুলোর মধ্যে, এই অ্যাকাউন্টসগুলোতে যে অ্যাকাউন্টগুলো আমি দেখালাম, কি কি অ্যাকাউন্ট দেখিয়েছি? একটা হচ্ছে Real Account, একটা হচ্ছে Real Account, একটা দেখিয়েছি কি পার্সোনাল অ্যাকাউন্ট দেখিয়েছি, পার্সোনাল অ্যাকাউন্ট, আরেকটা কি দেখিয়েছি? নমিনাল অ্যাকাউন্ট দেখিয়েছি, তাই তো? এই তিন ধরনের অ্যাকাউন্ট দেখিয়েছি। গত বছর না তার আগের বছর 2021 বা 2023 আমার মনে নেই, এরকম একটা কোয়েশ্চেন দিয়েছিল যে গুডউইল কোন এই তিনটে অ্যাকাউন্টের মধ্যে কোন অ্যাকাউন্টের মধ্যে গুডউইল যাবে, গুডউইল কোন account, real account, nominal account নাকি অ্যাকাউন্ট? একদম ইজি কোয়েশ্চেন, একদম ইজি কোয়েশ্চেন। আমরা রিয়েল অ্যাকাউন্টের মধ্যে কি জানি? রিয়েল অ্যাকাউন্টের মধ্যে অ্যাসেটের মধ্যে সব, রিয়েল অ্যাকাউন্টের মধ্যে সব কিছু যায়, অ্যাসেট ফ্যাসেট যা কিছু হোক সব রিয়েল অ্যাকাউন্টে, সে ট্যানজিবল হোক, ইনট্যানজিবল হোক বা ফিক্সড হোক, কারেন্ট হোক, যত যা কিছু আছে সব কোন অ্যাকাউন্টের মধ্যে যাবে? রিয়েল অ্যাকাউন্টের মধ্যে। তো এটা খুব একটা ইজি কোয়েশ্চেন ছিল, 2023-এ মোস্ট প্রবাবলি কোয়েশ্চেনটা ছিল যে গুডউইল কোন অ্যাকাউন্টের মধ্যে আমরা রাখবো। দেখো UPSC EPFO তে যা কোয়েশ্চেন হবে সব বেসিক লেভেলের কোয়েশ্চেন হবে। অ্যাকাউন্টসে যারা যা করে, যারা অ্যাকাউন্টসের স্টুডেন্ট তারা ম্যাথ করে, প্রচুর পরিমাণে প্রবলেম সলভ করে, এসব আমাদের কিচ্ছু করার দরকার নেই। আমি প্রথমেই বলেছি আমরা শুধু বেসিকটা, যার যত বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকবে সে তত ভালো অ্যাটেম্প্ট করতে পারবে। সব কোয়েশ্চেন বেসিক অ্যাজাম্পশনস থেকে দেবে। বেসিক অ্যাজাম্পশনস that means একদম বেসিক লেভেল থেকে কোয়েশ্চেন হবে, কিন্তু বেসিক লেভেল থেকে কোয়েশ্চেন হবে কিন্তু তোমরা করে আসতে পারবে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা ঠিকঠাকভাবে বুঝবে না জিনিসগুলোকে। অ্যাকাউন্টিং করতে গেলে অ্যাকাউন্টিংটাকে ভালো করে বুঝে, মানে বুঝতে that means কি, বিজনেসটা কি, বিজনেসটা কেমন ভাবে চলে সেটাই হচ্ছে অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসটাও ঠিক সেরকম ভাবেই চলে। সুতরাং বিজনেসের মতো করে বিজনেসের ওই যে কনসেপ্ট আর কনভেনশন আমি যেগুলো বলেছি না, ওইগুলো যদি খুব ভালো করে একটু বুঝে নিতে পারো তাহলে বাদ বাকি সব জিনিসগুলো বুঝে যাবে। আর অ্যাকাউন্টস জিনিসটা নোটস পড়ে যতটা না হবে ততটা আমার লেকচার, আমার কথা বলে, আমার ভিডিও শুনে কিন্তু তার থেকে অনেক বেশি হবে। সুতরাং যদি অ্যাকাউন্টসে ভালো রেজাল্ট করতে চাও, 10 থেকে 15টা কোয়েশ্চেন আসে, 15টা মার্কস যদি ইয়ে করতে চাও, কনফার্ম করতে চাও, তাহলে ভিডিওগুলো খুব বেশি করে ভালোভাবে করে দেখবে, ঠিক আছে? তাহলে এই যে এই অ্যাকাউন্টগুলো আছে, এই অ্যাকাউন্টগুলোর মধ্যে কোনটা ডেবিট হবে, আমাদের অ্যাকাউন্টিং এর মূল উদ্দেশ্য কি জানো তো? আমাদের অ্যাকাউন্টিং এর মূল উদ্দেশ্য হচ্ছে কোনটা ডেবিট আর কোনটা ক্রেডিট, এটাকে বিচার করা, কোনটা ডেবিট আর কোনটা ক্রেডিট, ঠিক আছে? তাহলে রিয়েল অ্যাকাউন্টে, কারণ কোনটা ডেবিট কোনটা ক্রেডিট সব থেকে বেশি কেন ইম্পর্টেন্ট সেটা আমি পরে বলবো। ডেবিট ক্রেডিট, এবার পৃথিবীতে অনেক অ্যাকাউন্ট আছে, আমি বলেছি, আমি অ্যাকাউন্টগুলোকে সব তিনটে ক্যাটাগরিতে ভাগ করে নিয়েছি, সব অ্যাকাউন্টগুলোকে real account, personal account, nominal account ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পরে এবার এই তিনটের যদি রুল জেনে যাই তাহলে পৃথিবীতে যত অ্যাকাউন্ট আছে সব কটা রুল জেনে যাবো, তাই নয় কি? জিনিসটা তো তাই। যদি ভিড়ের ভিতরে যদি আমি ধরো সাপোজ এমন এমন মানে আমাদের লেজিসলেচারে বা আমাদের আমাদের দেশের এখন যে অবস্থা, এই দেশের পরিস্থিতিতে আমরা যদি নেতাদের নাম বলি তাহলে এটা কনফার্ম যে যদি চোর হয় তাহলে সব নেতাই চোর, ঠিক আছে? তো সেই রকম ভাবেই আমরা যদি একজনের নেতার নাম বলি যে এই লোকটা চোর, তাহলে আমি ধরে নেবো মোটামুটি সব নেতাই চোর। তাহলে সেই হিসাবে এখানেও ঠিক সেম জিনিস হয়। এখানেও মানে আমি যদি এইগুলোর হিসেব জানতে পারি তাহলে মোটামুটি সবগুলোর হিসেবই জানা হয়ে যায়। মানে লিডারকে আমি আমাদের কোনো লেজিসলেচার বা কোনো লেজিসলেটিভ অ্যাসেম্বলির লিডার যে আছে সেই লিডারকে যদি স্বভাবটা জানতে পারি তাহলে সেই লিডারের স্বভাব অনুযায়ী আমি ধরে নিতে পারবো যে ব্যাপক এই যা জিনিস সব একই গোড়ায় চলছে। সে যে পার্টি হোক না কেন সব পার্টি সমান, সব পার্টির সব দলই সমান। বেশিটা রাজনীতিতে ঢুকবো না, কিন্তু যেটুকু বললাম সেটুকুই, সব ওই একই খোল নলচে পড়া আর কি, মুখোশ পড়া সব একই জিনিস, এ পার্টির লোকও একই, ও পার্টির লোকও একই, সব সমান। তাহলে রিয়েল অ্যাকাউন্টে কি হয়? রিয়েল অ্যাকাউন্টে ডেবিট কোনটা হয়? রিয়েল অ্যাকাউন্টে যেটা আসে, কামস, যেটা কাম আর গো, ঠিক আছে তো, গো আউট, কাম ইন, এই যেটা আসলো রিয়েল অ্যাকাউন্টে, রিয়েল অ্যাকাউন্ট মানে কি বলেছি আমি? অ্যাসেট বলে দিয়েছি ফার্স্টেই। যেটা আসলো, যা আসবে তাকে কি করব? ডেবিট। এখানে যা যাবে গোজ আউট, যা যাবে তাকে করব ক্রেডিট। বিজনেসে ডেবিট কাকে করব? যে আসছে অ্যাসেট রিয়েল অ্যাকাউন্টের মধ্যে যে যারা আসছে তাদেরকে ডেবিট করব, যারা যাচ্ছে তাদেরকে ক্রেডিট করব। সোজা হিসেব। আমার কাছে একটা অ্যাসেট আসছে, বিজনেসে আমার একটা অ্যাসেট আসছে মানে টাকা আসছে। টাকা যদি আসে, আমি একটা কোনো জিনিস বিক্রি করেছি, টাকা আসছে, টাকা মানে কি? টাকা মানে হচ্ছে আমাদের কাছে ক্যাশ অ্যাকাউন্ট, ক্যাশ অ্যাকাউন্ট। টাকা মানে কি? Cash account. আর প্রত্যেকটা জিনিস আর যেটা আমরা লিখবো তারপরে সবসময় বলেছি অ্যাকাউন্ট লিখতে, কারণ ওই যে অ্যাড্রেস বলে দিতে হবে, যে এই অ্যাড্রেসে তুমি যাও, অ্যাড্রেসে না গেলে তোমার রিয়েল হতে পারে, ট্রেনের অ্যাক্সিডেন্ট হতে পারে, সুতরাং এই অ্যাড্রেসেই তোমাকে ঢুকতে হবে। অ্যাড্রেস মানে হচ্ছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ওই অ্যাড্রেসে হয়ে গেল। এইবার এই ক্যাশ অ্যাকাউন্টকে আমি কি করব? ক্যাশ অ্যাকাউন্ট আসছে, ক্যাশ অ্যাকাউন্ট আসছে তো, সুতরাং ক্যাশ অ্যাকাউন্ট যেহেতু আসছে সেহেতু ক্যাশ অ্যাকাউন্টকে আমি কি করব? ডেবিট করব। করে ফেললাম ডেবিট। এবার যাচ্ছে কি, এবার যদি যাওয়ার কথা বলি তাহলে আমি ধরো কোনো পারচেস করলাম, কোনো জিনিস পারচেস করলাম, পারচেস করলাম আমাকে কি দিতে হবে? আমাকে টাকা দিতে হবে, তাই তো? ক্যাশ দিতে হবে আমাকে, ক্যাশ অ্যাসেট। তাহলে ক্যাশ যদি আমাকে দিতেই হয় তাহলে সে কি হচ্ছে? সে চলে যাচ্ছে। পারচেজের ক্ষেত্রে কি হবে? In case of purchase, in case of sale, এটা ইন কেস অফ সেল, সেলে কি হয়? টাকা আসে, তাই টাকাকে ডেবিট করলাম। পারচেজের ক্ষেত্রে কি হয়? পারচেজের ক্ষেত্রে টাকা যায়, তাহলে সেখানে কি হবে? ক্যাশ। সেখানে দেখো দুটো অ্যাকাউন্ট, দুটো সেম অ্যাকাউন্ট, এক জায়গায় ডেবিট হচ্ছে, এক জায়গায় ক্রেডিট হচ্ছে, এরকমই হয় অ্যাকাউন্টসের, এটাই নিয়ম। অ্যাকাউন্টসে এরকমই হয়, অ্যাকাউন্টসে কোনো কিছু স্ট্যাটিক নয়, যে যখন খুশি সে তখন খুশি ডেবিট ক্রেডিট হতে পারে, ঠিক আছে? যে যখন খুশি তখন খুশি ডেবিট ক্রেডিট হতে পারে, শুধু তখন নেচারের উপর ডিপেন্ড করবে যে ট্রানজাকশনের নেচার কিরকম, যা যা নিয়ম আমি বলে দিচ্ছি সেই নিয়মটা কিরকম, সেই নিয়মটাই হচ্ছে আসল খেলা। এবার পার্সোনাল অ্যাকাউন্ট, এটা গেল। পার্সোনাল অ্যাকাউন্টে কি বলছে? পার্সোনাল অ্যাকাউন্টে সেম জিনিস, পার্সোনাল অ্যাকাউন্টে বলছে রিসিভার, রিসিভার, রিসিভারকে, রিসিভার, রিসিভার হচ্ছে ডেবিট, আর গিভার, গিভার হচ্ছে ক্রেডিট। যে রিসিভ করছে, যে রিসিভ করছে, ঠিক আছে তো, যে রিসিভ করছে সে ডেবিট হবে। যেমন রাম শ্যামকে কিছু টাকা দিল, রাম শ্যামকে কিছু টাকা দিল, Ram gives rupees 10,000 to Shyam, তাই তো? ধরো এরকম একটা ট্রানজ্যাকশন আছে, রামের বিজনেস আমি করছি, রামের বিজনেস করছি, ঠিক আছে তো, রামের বিজনেসের অ্যাকাউন্টিং করছি। যে কোনো একজনকে ধরে করতে হবে, তোমাকে দুজনকে ধরে করতে পারবে না, কারণ তুমি সবসময় অ্যাকাউন্ট করবে একজনেরই, দুজনের অ্যাকাউন্ট তুমি কোনোদিন করতে পারবে না, তাই তো? তাহলে একজনেরই যখন অ্যাকাউন্ট আমি করছি, তখন রামের অ্যাকাউন্ট যদি আমি করি, রামের বিজনেসের অ্যাকাউন্ট করি যদি, তাহলে এর বিজনেসে কি হবে, এর বিজনেস থেকে কি চলে যাচ্ছে, টাকা চলে যাচ্ছে, টাকা চলে যাচ্ছে তো, টাকা তাহলে টাকা যখন চলে যাচ্ছে ক্যাশ তো সবসময় ক্রেডিট হবেই, ক্যাশ ক্রেডিট হয়ে গেল। তাহলে ডেবিট সাইডে কি হবে, রিসিভার, রিসিভার কে, রিসিভার কে দেখো তো এখানে কে টাকা পাচ্ছে, রিসিভার কে, রিসিভার হচ্ছে শ্যাম, শ্যামকে ডেবিট করে দাও, শ্যাম অ্যাকাউন্ট ডেবিট করে দাও, বোঝা গেল? শ্যাম অ্যাকাউন্ট ডেবিট করে দাও। রাম শ্যামকে কিছু টাকা দিল, রাম শ্যামকে টাকা দিল, তার মানে ক্যাশ চলে যাচ্ছে। রামের হিসাবটা কেন আসবে না? যখন নিজের অ্যাকাউন্ট করা হয়, যে বিজনেসের অ্যাকাউন্ট করা হয়, আমি আগের দিনও বলেছি বিজনেস এন্টিটি কনসেপ্ট এটা বলেছি, যখন যে বিজনেস করছে তখন সেই বিজনেসে তার নাম কোনোদিন আসে না, তার হিসাব কোনোদিন করা হয় না। সে কার হিসাব করবে? আরেকজনের হিসাব করবে। ঠিক কীরকম, ঠিক কীরকম, যেরকম আমার কাছে কেউ ধরো আমি কারো কাছ থেকে টাকা পাই, আমি কারো কাছ থেকে টাকা পাই, তাহলে আমি কি এরকমভাবে মনে রাখবো যে পূর্ণেন্দু মানে আমার নাম যা বা যে যেরকম সে টাকা রাখে, এই পুরো জিনিসটাকে মনে রাখতে হবে আমাকে যে আমি শ্যামের কাছ থেকে টাকা পাই, আমি লালটুর কাছ থেকে টাকা পাই, লালটুর কাছ থেকে যে আমি টাকা পাই বা পল্টুর কাছ থেকে যে আমি টাকা পাই, আমাকে তো শুধু তার নামটুকু মনে রাখলেই হবে, আমার নাম তো মনে রাখার দরকার নেই। যদি স্মৃতিভ্রম না হয়, যদি আমি পাগল না হই, তাহলে আমার নাম মনে রাখার দরকার নেই, কারণ আমার যা নাম দিয়েছে ভগবান, মানে আমার বাবা মা যা নাম দিয়েছে সেটা আমার সবসময় মনেই থাকে। সুতরাং আমার নাম জানার কোনো দরকার নেই বা লিখে রাখারও কোনো দরকার নেই। সুতরাং লিখে রাখতে হবে কি জিনিস, ভুলে যাওয়ার ব্যাপারটা যখনই আসে, অ্যাকাউন্টিং মানে হচ্ছে ভুলে যাও, ভুলে যাবো, তার জন্য আগের থেকে লিখে রাখো। তো ভুলে কার যাবো? নিশ্চয়ই আমি যার সঙ্গে ট্রানজ্যাকশন করেছি আমার নাম আর দরকার নেই, কারণ আমি ট্রানজ্যাকশন করেছি অলওয়েজ নোন। যার সাথে ট্রানজ্যাকশন করছি তার নামটাই লিখে রাখতে হয়। সেজন্য নিজের অ্যাকাউন্টে নিজের কোনোদিন অ্যাকাউন্ট করতে নেই, নিজের অ্যাকাউন্টে নিজের নাম লিখতে নেই। তো সেই জায়গায় কি হয়, নিজের কাছ থেকে যে জিনিসটা চলে যাচ্ছে, নিজের বিজনেসের থেকে যে জিনিসটা চলে যাচ্ছে বা যে জিনিসটা আসছে তার হিসেবটা করে রাখতে হয়। তো আমার কাছ থেকে ক্যাশ চলে যাচ্ছে, আমার কাছ থেকে কি যাচ্ছে, ক্যাশ চলে যাচ্ছে, আমি তো আর নিজে চলে যাচ্ছি না দৌড়ে, আমি টাকা দিলাম ঠিক আছে, কিন্তু আমি টাকা দিয়ে আমি তার সঙ্গে সঙ্গে চলে গিয়ে আমি আর আসলাম না, আমার বিজনেস ফিজনেস বন্ধ করে তার কাছে কোলে গিয়ে বসে থাকলাম, এটা তো নয়। সুতরাং আমার কাছ থেকে যেটা চলে যাচ্ছে আমি সেটা লিখবো, আর অপোজিট সাইডের হিসেবটা আমাকে লিখে রাখতে হবে।
যখন অপোজিট সাইডের হিসেবটা লিখে রাখবো তখন এই যে পার্সোনাল অ্যাকাউন্ট, এই পার্সোনাল অ্যাকাউন্টে একটা নাম, নাম মানেই পার্সোনাল অ্যাকাউন্ট, তো নাম চলে আসছে, রিসিভার এ রিসিভ করছে, রিসিভার হচ্ছে ডেবিট। যখন গিভার হবে তখন সে ক্রেডিট হবে। ঠিক আছে, খুব শক্ত জিনিস কিন্তু খুব ইজি ভাবে বোঝানো যায়, খুব ইজি ভাবে বোঝানো যায়, এবং যদি বোঝো তাহলে এইভাবেই বুঝবে, না হলে আর বুঝবে না। তাহলে এটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্টে কি হয়, যে রিসিভ করছে তাকে সবসময় ডেবিট করে দেবে, যে দিচ্ছে তাকে সবসময় ক্রেডিট করে দেবে। এবার আসছে নমিনাল অ্যাকাউন্ট। নমিনাল অ্যাকাউন্টে কি হয়, বলেছি অল এক্সপেন্সেস অ্যান্ড কি বলে ইনকামস, রেভিনিউজ, সেটা কোথায় চলে যায়, তার সেগুলো সব হচ্ছে তোমার নমিনাল অ্যাকাউন্টে চলে যায়। যেমন এক্সপেন্সেস, পারচেজ হচ্ছে একটা এক্সপেন্সেস, পারচেজ অ্যাকাউন্ট, পারচেজ বলে একটা অ্যাকাউন্ট হয়, এই পারচেজ অ্যাকাউন্ট হচ্ছে একটা এক্সপেন্সেসের অ্যাকাউন্ট। পারচেজ মানে কি, আমরা জিনিস কিনছি, জিনিস কিনলে আমাদের কি টাকা খরচা হয়। তুমি বা পুজোর সময় জিন্স শার্ট এসব কিনতে গেলে কি হয়, তুমি কি করো, জিন্স শার্ট কেনো তো, কিনে কি হয়, কিনে একটা জিনিস আসে, ঠিক আছে অবশ্যই আসে, তোমার কাছে জিনিসটা আসছে, কিন্তু তোমার কাছ থেকে কি হয়, খরচা হয়ে যায়। তো পারচেজ হিসেবে তুমি পারচেজ করলে কি হয়, খরচা হয়। সুতরাং পারচেজ সবসময় কি এক্সপেন্সেস, পারচেজ কি এক্সপেন্সেস। এবার তুমি যে জিনিস কেনো, যখন যে জিনিস কিনবে তখন পারচেজের জায়গায় সেই জিনিসের নাম লিখে দেবে, কিন্তু পারচেজ মানেই হচ্ছে এক্সপেন্সেস। তাহলে যেহেতু পারচেজ এক্সপেন্সেস, পারচেজ হয়ে যাবে ডেবিট। কি হবে? Debit. All expenses are debit. কি? All expenses are debit. All expenses are debit. Accounting এ সমস্ত এক্সপেন্সেসকে ডেবিট করা হয়। এবং income, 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 income মানে হচ্ছে টাকা আসছে, মানে বিক্রি করো, বিক্রি করে টাকা পাচ্ছ। তুমি কোনো একটা জিনিস বিক্রি করছো, তোমার বিজনেস কোনো একটা জিনিস বিক্রি করছে, বিক্রি করে টাকা আসছে। যখনই কোনো রেভিনিউ আসবে, সেল মানে হচ্ছে রেভিনিউ বা ইনকাম, রেভিনিউ বা ইনকাম, তখন সেটা ক্রেডিট হবে। কি হবে? ক্রেডিট হবে। তাহলে কি জিনিস হবে? এক্সপেন্সেস ডেবিট হবে, ক্রেডিট কে হবে? ইনকাম ক্রেডিট হবে। এটা হচ্ছে ডেবিট ক্রেডিটের সংক্ষিপ্ত রুল। এটা হচ্ছে ডেবিট ক্রেডিটের সব থেকে মূল ধারণা। এবং এই কনসেপ্টটাকেই কি বলা হয়? এই কনসেপ্টটাকেই অ্যাকাউন্টিং এর সব থেকে বেসিক কনসেপ্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস বলা হয়। একেই বলা হয় গোল্ডেন রুলস। কি বলা হয়? Golden rules of accounting. এটাকেই বলা হয় গোল্ডেন রুলস অফ অ্যাকাউন্টিং। এবং এই গোল্ডেন রুলস অফ অ্যাকাউন্টিং মেনেই সমস্ত রকমের অ্যাকাউন্টিং হয়। এবার এই অ্যাকাউন্টিংটা কত রকম ভাবে হতে পারে? এবার এই অ্যাকাউন্টিংটা দু রকম ভাবে হয়। কিরকম ভাবে হয়? দু রকম ভাবে হয়। কিরকম কিরকম না, এইরকম এইরকম। একটা হচ্ছে বেসিস। যদি বলি বেসিস অফ অ্যাকাউন্টিং কি, যদি জিজ্ঞেস করে বেসিস অফ অ্যাকাউন্টিং কি, খুব কোয়েশ্চেন আসে এখান থেকে। বেসিস অফ অ্যাকাউন্টিং কি? বেসিস অফ অ্যাকাউন্টিং হচ্ছে দুটো, একটা হচ্ছে cash accounting basis, cash basis, কি বেসিস? ক্যাশ বেসিস। আর একটা হচ্ছে অ্যাক্রুয়াল বেসিস। কি বেসিস? Accrual basis. যে যে জিনিসগুলো শুনছো আর যে যে জিনিসগুলো বলছি প্রত্যেকটা কিন্তু নোট করো, এইগুলোই কোয়েশ্চেনে আসবে আর তখনই পারবে না। ক্যাশ বেসিস অফ অ্যাকাউন্টিং R accrual basis of accounting. Cash basis of accounting এ কি হয়? ক্যাশ বেসিস অফ অ্যাকাউন্টিং এ বলছে যখন তোমার ইনকাম এক্সপেন্সেস দুটো একই সময় হবে বা দুটো ক্যাশে হবে, উইদিন আ অ্যাকাউন্টিং পিরিয়ড, এক বছরের মধ্যে যখন ক্যাশ বেসিস অ্যাকাউন্টিং দুটো, মানে এটা হচ্ছে দুটো মেথড, কোন মেথডে আমি অ্যাকাউন্টিংটা করব। তাহলে যদি ক্যাশ বেসিস মেনে তুমি অ্যাকাউন্টিং করো, তাহলে তুমি তখনই সেইটাকে অ্যাকাউন্টিং খাতায় লিখবে, তখনই সেটাকে অ্যাকাউন্টিং এর খাতায় লিখবে। কখন? যখন এক্সপেন্সেসটা তুমি ক্যাশে দিয়ে দিয়েছো, ইনকামটা তুমি ক্যাশে পেয়ে গেছো। তার মানে কি কোনো ধার বাকির কারবার নেই। ধার চাহিয়া লজ্জা দিবেন না, যদি এই কথাটা কোনো জায়গায় লেখা থাকে তার মানে হচ্ছে সে ক্যাশ বেসিস অফ অ্যাকাউন্টিং মেনে কাজ করছে। ধার চাহিয়া লজ্জা দিবেন না, প্রত্যেকটা দোকানে দেখবে কিছু কিছু দোকানে গেলেই লেখা থাকে ধার চাহিয়া লজ্জা দিবেন না। আর এখন শপিং মলে লেখা থাকে না, কিন্তু শপিং মলে অফিসিয়ালি বলা থাকে ধার চাহিয়া লজ্জা দিবেন না। এবং শপিং মলে গিয়ে কেউ ধার চায়ও না। ধার চায় কোথায় গিয়ে? যখন লোকাল মুদিখানার দোকান, যারা অল্প বিজনেস করছে বা যাদের পুঁজি কম, সামর্থ্য কম, তাদের কাছে গিয়ে লোকে ধার চায়। তাদের ধার দেয়ও না, মাঝে মাঝে তাদেরকে ডুবিয়েও দেয় সেই বিজনেসম্যানকে। কিন্তু কোনো একটা শপিং মল গেলে যখন সেখানে প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে যায়, তখন সেখানে কেউ ধার চায়ও না, চাওয়ার ক্ষমতাটা মুখের থেকে বেরোবেই না। ধার কথাটা, টাকাটা দেবো না, এর মুখের থেকে বেরোবেই না। কারণ সেখানে লোকে স্ট্যাটাস মেনটেন করতে যায়, সেখানে লোকে অন্য কিছু, শুধুমাত্র কেনাকাটার উপরেও আরেকটা কিছু যাচ্ছে সেই জায়গাটা মেনটেন করতে চায়, ক্লাস মেনটেন করতে চায়, ঠিক আছে না? তো এই ক্লাস রাইভালরি এগুলো পড়বো আমরা। ইন্ডাস্ট্রিয়াল রিলেশন তো শুরু করেছি, ইন্ডাস্ট্রিয়াল রিলেশন যখন ডিসপিউটস পড়বো বা কিছু, class rivalry, Marxism, what is Marxist approach, what is Marxism, এইসব জিনিসগুলো পড়বো। তো এই ক্লাস আর ওই ইয়ে মেনটেন করার জন্য কি হয়, সুপার মলগুলোতে বা শপিং মলগুলোতে কে গিয়ে ধার চায় না। ধার কোথায় চায়? মুদির দোকানে গিয়ে বা লোকাল লাইন বাজারের বা এমনি বাজারের কাপড়ের দোকানে গিয়ে তারা ধার চায়। সুতরাং যেখানে ধার বাকির কারবারের কোনো ব্যবসা হয় না, সেখানে আমরা cash basis of accounting maintain করি। But it's unreal, unreal that means এই অ্যাকাউন্টিং মেনে আমরা অ্যাকাউন্টিং করি না, কোনো জায়গাতেই করা হয় না। আমরা সবসময় অ্যাক্রুয়াল বেসিস অফ অ্যাকাউন্টিং মেনে অ্যাকাউন্টিং করি। কোয়েশ্চেনটা যদি এরকম আসে যে কোন বেসিস মেনে আমরা বেশি অ্যাকাউন্টিং করি, সেটা হচ্ছে not cash basis, it is accrual basis. কেন অ্যাক্রুয়াল বেসিস? সারা বছরে তোমার ক্রেডিটে বিক্রি হতেই পারে, নন ক্যাশ কিছু এক্সপেন্সেস থাকতেই পারে, যেমন ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশন হচ্ছে নন ক্যাশ এক্সপেন্সেস। ডেপ্রিসিয়েশন কি? যখন কোনো ফিক্সড অ্যাসেটের ক্ষয়ক্ষতি বা কিছু হয়ে থাকে তখন সেটাকে ডেপ্রিসিয়েশন বলে, এটা নন ক্যাশ এক্সপেন্সেস। তো সারা বছরে যদি তোমার টোটাল এক্সপেন্সেস বা ইনকাম যেটা হওয়ার কথা, সাপোজ হওয়ার কথা কিন্তু হচ্ছে না ইনকাম, এই বছরে হবে না, সামনের বছরে হবে, কিছু এক্সপেন্সেস আছে, এই এক্সপেন্সেসগুলো নন ক্যাশ এক্সপেন্সেস। যেমন ধরো এই বছরে দেওয়ার কথা, সাপোজ একটা অ্যাকাউন্টিং পিরিয়ড, একটা অ্যাকাউন্টিং পিরিয়ডে আমার তোমাদের একদম এক্সপ্লিসিটলি বলে দিচ্ছি, একটা অ্যাকাউন্টিং পিরিয়ডের প্রথম শুরু হয় কোথা থেকে? মার্চ থেকে এপ্রিল। এবার এপ্রিল মাসের মাইনে যখন বিজনেসে মাইনে দেওয়ার সিস্টেমটা হয়, মাইনে দেওয়ার সিস্টেম কি হয়? যে মাসে তুমি কাজ করলে সেই মাসের মাইনেকে তোমাকে অ্যাডভান্স দেয়? দেয় না, সেই মাসের মাইনে পরের মাসের 1 তারিখে দেওয়া হয়, তাই তো? তাহলে একটু চিন্তা করে দেখো যে মার্চ মাসের যে মাইনেটা যেটা এপ্রিল মাসে পাবে, সেই মার্চ মাসের মাইনেটা কোন বছরে? সাপোজ আমি 24-25-এর কথাই বললাম, 24-25 সাল, 24-25 হচ্ছে আমাদের অ্যাকাউন্টিং পিরিয়ড, কারণ এপ্রিল থেকে শুরু হয় 31শে মার্চ পর্যন্ত। তো এই 24-25-এর 2025 সালের মার্চ মাসের মাইনেটা দেওয়া হবে এপ্রিল মাসে, কিন্তু যখন 2024-25-এর হিসেব করা হবে, অডিটিং করা হবে, হিসেব করা হবে, তখন কি মার্চ মাসের মাইনেটাকে আমরা ধরবো না? তাহলে তো সেখানে দেখা যাবে কি 11 মাসের মাইনে দেওয়া হচ্ছে, 12 মাসের মাইনে দেওয়া হচ্ছে না, তাই তো? সুতরাং ওই যে মার্চ মাসের মাইনেটা আমরা এপ্রিলে গিয়ে দেব, কিন্তু আগের থেকে আমরা ওই এক্সপেন্সেসটা প্রভিশন করে রাখবো, কারণ ওটা আমার এই বছরের এক্সপেন্সেস, ওটা সামনের বছরের এক্সপেন্সেস নয়, ওটা তো মার্চ মাসের এক্সপেন্সেস, মার্চ মাসের মাইনে দিতে হবে আমাকে। সুতরাং আমরা অ্যাক্রুয়াল বেসিস অফ অ্যাকাউন্টিংকে আমরা ধরে নিই, অ্যাক্রুয়াল বেসিস অফ অ্যাকাউন্টিংকে ধরে নিই। অ্যাক্রুয়াল বেসিস অফ অ্যাকাউন্টিং মানে কি? মানে ক্যাশ এক্সপেন্সেস তোমার হোক, ক্যাশ রেভিনিউ হোক বা না হোক, এই পিরিয়ডে যা যা ট্রানজ্যাকশন হয়েছে সেই সব ট্রানজ্যাকশনগুলো আমরা এই বছরেই মিটিয়ে দেবো। এই দুটোকে বলা হয় ক্যাশ বেসিস অফ অ্যাকাউন্টিং R accrual basis of accounting. This is very important এবং এর থেকে কোয়েশ্চেন মাস্ট আসবেই, আসার মতো কোয়েশ্চেন হচ্ছে এই জায়গাটা, এটাই কোয়েশ্চেন আসে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আজকের লেকচার, একটু লেন্দি হয়ে গেছে মনে হয়, কিন্তু এই লেকচার থেকে যা যা বললাম আমি প্রত্যেকটা নোট রাখবে এবং আমি যেটা বলছি সেটা ভালো করে শোনো, সেটা মনে রাখো, তাহলেই দেখবে অ্যাকাউন্টসে নাইয়া পার হয়ে গেছে, ঠিক আছে? ওকে, আজকে এইটুকুই। নেক্সট ক্লাস হবে কালকে, নেক্সট ক্লাস হবে, নেক্সট ক্লাস মোস্ট প্রবলি হিস্ট্রিও আসতে পারে অথবা ইন্ডাস্ট্রিয়াল রিলেশনও আসতে পারে অথবা লেবার ল আসতে পারে। Okay, thank you.